আসসালামু আলাইকুম, hello guys, welcome to my new blog. স্বাগতম জানাচ্ছি আজকের আরেকটি নতুন ব্লগে। আজকে যাচ্ছি আমরা জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসায়। আজকে জুমার নামাজ আদায় করব এই মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে। ইমাম হিসেবে থাকবেন আওলাদে রসুল সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মদ্দাজিল উল্লাহ আলী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। ইতিমধ্যে আমরা চলে আসছি জামিয়া আহমদিয়া কামিল মাদ্রাসায়। বর্তমানে আছি মাঠ প্রথম মাঠে। এখন যাচ্ছি আমরা হুজুর কেবলা যেখানে জুমার নামাজ আদায় করবেন সেখানে যাচ্ছি। আমরা সাথে থাকুন, পুরো মাদ্রাসাটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি আজকের এই ব্লগে।
সো গাইস, এই হচ্ছে জামিয়া মাদ্রাসার মেইন পয়েন্ট, যেখানে আছে সবুজ গম্বুজ। যেহেতু জুলুস নিয়েই মাদ্রাসার পুরো মাঠটাই প্যান্ডেল করা আছে, সেই জন্য পুরো মাদ্রাসাটা তুলতে পারতেছি না আজকের ক্যামেরায়। এইবার চলে যাচ্ছি আলমগীর খানকায়। এই সেই আলমগীর খানকা যেখানে তশরিফ নেন হুজুর কেবলা। সাজানো গোছানো আছে সেই খানকার প্রবেশপথ। এই পথ দিয়ে তশরিফ আনবেন পীরে বাঙ্গাল সৈয়দ সাবের শাহ মদ্দাজিল উলা আলী ও সৈয়দ কাশেম শাহ মদ্দাজিল উলা আলী ও মেহমুদ শাহ মদ্দাজিল উলা আলী। খানকা থেকে সরাসরি চলে যাচ্ছি সেই মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে। এই সেই সবুজ গম্বুজের নিচ যেখানে নফল নামাজ আদায় করে ভক্তরা। এখন সময় সকাল নয়টা, এর মধ্যে মানুষের আনাগোনা বেড়েই চলেছে, তাই উজু বানিয়ে চলে যাচ্ছি সরাসরি নামাজের মাঠে।
হুজুরি কেবলা তাহের শাহ আলী নবী, হুজুরি কেবলা সাবির শাহ আলী নবী। তার দামনে দরিলে, তার দামনে দরিলে, তার দামনে দরিলে নবীকে পাবি, নবীকে পাবি। হুজুরি কেবলা তাহের শাহ আলী নবী, হুজুরি কেবলা সাবের শাহ আলী নবী। বিদেশি পীর যদি ভালো না লাগে, বিদেশি পীর যদি ভালো না লাগে, বিদেশি কালিমা তুমি পড়ো কিভাবে, পড়ো কিভাবে, পড়ো কিভাবে? ইসলামের সব কিছু বলে আরবি, বলে আরবি। হুজুরি কেবলা তাহের শাহ আলী নবী।
সো গাইস, লাখো লাখো আশিকের ভরপুর এই মাঠ। নামাজের সময় প্রায় কাছাকাছি চলে আসছে। ইতিমধ্যেই আমাদের মাঝে তশরিফ আনবেন আওলাদে রাসূল। তাই আজান যেহেতু হয়ে গিয়েছে, সুন্নাতটা আমরা আগেই আদায় করে নিচ্ছি। যখন আমি সকাল নয়টায় আসি, মানুষ খুব বেশি দেখা না গেলেও এখন লাখো লাখো আশিকে রাসূল উপস্থিত আছে এই জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে। রাস্তা থেকে শুরু করে প্রতিটা বিল্ডিংয়ের ছাদের উপর, বিল্ডিংয়ের ভিতরে মানুষের আশিকে রাসূলের ঢল। হুজুর কেবলা তশরিফ এনেছেন।
হুজুর কিবলার আগমন, হুজুর কিবলার আগমন, আওলাদ রাসূলের আগমন, নারায়ণ সারান, জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা জিন্দাবাদ, জিন্দাবাদ। গৌসে কমিটি বাংলাদেশ জিন্দাবাদ। আঞ্জুমান রহমানি আহমদিয়া সুন্নিয়া।
যেহেতু জুমাবার, তাই হুজুর কেবলা নিজেই খুতবা শরীফ পড়ে নিচ্ছেন। সবাই জানেন খুতবার পরপরই নামাজ, তাই নামাজ পড়ানোর সময় ভিডিও করা সম্ভব না, তাই সরাসরি চলে আসলাম হুজুর কেবলা আসন গ্রহণের সময়। হুজুর কেবলা আসন গ্রহণ করার পরপরই সবাই প্রস্তুত, যারা বায়াত গ্রহণ করে নাই তারা বায়াত গ্রহণ করার জন্য। প্রত্যেকের ডান হাতের মুঠিতে ধরা আছে একটি সাদা কাপড়। বায়াত গ্রহণ করার পরপরই শুরু হয়ে যাবে মিলাদ কিয়াম।
আমার প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ, আমার প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ, শ্রীকুটির মহান গৌসে জামান।
আলহামদুলিল্লাহ, বায়াত গ্রহণ ও মিলাদ কিয়ামের পরপরই সমাপ্ত ঘোষণা হলো সমাপ্ত মোনাজাত দিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।